আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে যে ভিডিওটা দিচ্ছি, এটা নারী, স্ত্রী, প্রেমিকা বা মহিলা সবাইকে, মানে এক কথায় মহিলা জাতি যে কাউকে আপনি বশ করতে পারবেন, ঠিক আছে? কুমারী হোক বা বিবাহিত হোক, অসুবিধা নাই, যে কাউকে আপনি বশ করতে পারবেন একদম 1000% গ্যারান্টি দিয়ে। এরকম একটা নকশা বা তাবিজের বিদ্যা দিব, তো সবাই সাথে থাকুন।
আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, like, comment, share করবেন। ব্যক্তিগত যে কোনো প্রয়োজন বা যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে, হোয়াটসঅ্যাপে বা ইমোতে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। স্ক্রিনে যেই নকশাটা দেখতে পাচ্ছেন, এটা কিতাবুল ফিরাউনা বই থেকে একটা নকশা দিচ্ছি আজকে। আপনারা চাইলে এই বইটাও আমাদের থেকে কিনে নিতে পারবেন, PDF অথবা হার্ড কপি বা জাদুটনার যে কোনো জিনিসপত্র প্রয়োজন হলে আমার থেকে নিতে পারবেন। তো স্ক্রিনে দেওয়া নকশাটা আপনাকে লিখতে হবে চন্দন কাঠের উপর, ঠিক আছে? চন্দনের কাঠ আগে কোথা থেকে জোগাড় করবেন বা আমাদের থেকে কিনে নেবেন। চন্দন কাঠের উপর আপনাকে লিখতে হবে মেশকা জাফরান কালি দ্বারা। চন্দন কাঠ এই সাইজের একটা নেবেন, এই যে নকশাটা লেখা যায় আপনি একটা সাইজ করে নিয়ে নেবেন, সেই কাঠের উপর আপনাকে এটা ওই জাফরান কালি দ্বারা লিখবেন, মেশকা জাফরান কালি দ্বারা। লেখার পর নিচে আপনি যে মহিলার জন্য করবেন সেই বা যে মেয়ের জন্য করবেন তার নাম, তার মায়ের নাম লিখবেন এবং তার ঠিকানাটা লিখবেন, বাংলাতে লিখলেই হবে। তারপর আপনাকে সেই চন্দন কাঠের টুকরাটা শ্মশানে অথবা কবরস্থানে দাফন করে দিতে হবে, একটু গভীর গর্ত করে, যাতে এটা সব মানে মাটির নিচ থেকে বেরিয়ে আসতে না পারে সহজে। সঠিকভাবে যদি কাজ করতে পারেন, আপনার কাজ 72 ঘন্টার মধ্যে হবে। 72 ঘন্টার মধ্যে ওই কাঙ্ক্ষিত নারী, মহিলা বা আপনার স্ত্রী বা প্রেমিকা যেই হোক না কেন, সে বসে আপনার কাছে নিকটে ছুটে চলে আসবে। এটা গ্যারান্টেড বিদ্যা, জীবনেও মিস হবে না। কিতাবুল ফিরাউনের বিদ্যা এবং এগুলো বিদ্যা একটু জটিল, কিন্তু প্রপার ওয়েতে বা সঠিক নিয়মে যদি কাজ করতে পারেন, আপনার কাজ ঠেকানোর সাধ্য কারণে একমাত্র আল্লাহ ছাড়া। সুতরাং আপনার কাজ বন্দুকের গুলি মিস হবে, আপনার কাজ হবেই হবে। তো এই ছিল আজকের ভিডিও। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।